আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর সত্যতা বহন করে ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ এর জিহাদের ফজিলত সম্পর্কে বলা কথা। প্রিয় ভাইরা, আপনারা আমার কাছে যে কিতাবটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওলানা হাশেম উমর রাহিমাহুল্লাহর দুটি জীবন ব্যবস্থা লড়াই ইসলাম ও গণতন্ত্র। তো এই বইয়ের দুইশো ছয়ত্রিশ পৃষ্ঠা আপনারা স্ক্রিনে দিয়ে দিয়েছি, কিছু দেখে নেন। দুইশো ছয়ত্রিশ পৃষ্ঠা একটা পাঠ এনেছেন জিহাদের ফজিলতের কারণসমূহ। সেখানে উনি মানে লিখেছেন যে আমরা এখানে শুধু উক্ত ফজিলতের কারণ বর্ণনা করব। জিহাদের ফজিলত কারণ বর্ণনা করতে গিয়ে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তার রচিত ইজালাতুল কাফা বা ইজালাতুল খিফা নামক কিতাবে উল্লেখ করেন জিহাদের ফজিলতের ভিত্তি চারটি মূলনীতিকে কেন্দ্র করে আবর্তিত। এক নম্বরে উনি বলতেছেন, মূলত আমাদের আলোচনা এই এক নম্বরটা নিয়ে। আমি আপনাদের আগে পরে মানে শোনাচ্ছি, পরে এটার মূল বিষয়টা বলতেছি। এক, জিহাদের মাধ্যমে তাদবীরে এলাহি অর্থাৎ আল্লাহ তাআলার বিশ্ব জগৎ পরিচালনা সংক্রান্ত বিষয়বলি আল্লাহর জমিনে তার বিধান কায়েম করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা এবং মানুষের কল্যাণের ধারাবাহিকতা বহাল রাখা। এখানে ব্র্যাকেট শেষ হয়েছে, এরপরও আছে তার ইলহাম তথা সংবাদ প্রদান, অর্থাৎ আবার ব্র্যাকেট শুরু, যখন আল্লাহ তাআলা চান যে এই কাজটি জগতে প্রতিষ্ঠা হোক তখন কোনো বান্দার অন্তরে কল্পনা ও প্রেরণা দান করেন, ব্র্যাকেট শেষ। এ উভয়টি বিদ্যমান। তার তার তাই জিহাদ করা অর্থাৎ এতে আল্লাহর ইচ্ছা পূরণ হওয়াকে পূরণ হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখার কারণে শেষ ব্র্যাকেট শেষ, তার রহমত লাভের কারণ হিসেবে বিবেচিত। এজন্যই বর্তমান যুগে অর্থাৎ শাহ সাহেব মানে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ যুগের জামানায় যখন ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত ছিল, বর্তমান জামানায় জামানার ব্যাপারে তার চিন্তা ভাবনা কেমন হতে পারে বলে মনে করেন, জিহাদ না করা অনেক বড় রহমত থেকে বঞ্চিত হওয়া ছাড়া আর কি হবে। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে আমি গুছিয়ে বলি একটু, এরকম হবে যে আল্লাহ তাআলা যখন চান এই বিশ্ব জগতে তার যে বিষয়বলি আছে, তার যে বিধান আছে, এটা কায়েম হবে জিহাদের মাধ্যমে, এবং উনি এই জিহাদের মাধ্যমে হচ্ছে গিয়ে মানুষের উপর রহমত দিবেন, কল্যাণের যে ধারাবাহিকতা এটা বহাল রাখবেন। তখন তিনি তার কোনো বান্দার অন্তরে ইলহাম অর্থাৎ সংবাদ প্রদান করেন, প্রেরণা দান করেন, অনুপ্রেরণা দেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাই যদি কেউ জিহাদ করে সে অবশ্যই আল্লাহর রহমত লাভ করবে। তো যখন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ যুগ ছিল, তো সেই জামানায় যদি কেউ জিহাদ না করতো তাহলে সে অনেক বড় রহমত থেকে বঞ্চিত হয়ে যেত। আর বর্তমানে ওই সময় তো ইসলামী হুকুমত ছিল, এটা মাওলানা আশিম রাহিমাহুল্লাহ নিজে লাগিয়েছেন ব্রেকেট দিয়ে, যে ওই সময় ইসলামী হুকুমত ছিল। তো ওই সময় জিহাদ না করায় যদি এত বড় একটা রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়া, অনেক বড় একটা রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়ার কারণ হতো, তো এখন তো কোথাও ইসলাম মানে এখন তো ইসলাম কোনো কোথাও কায়েম নেই, মানে খিলাফা নেই, ছোটো ইমার আছে আফগানিস্তান যেটা হয়েছে, তবে ইসলাম কায়েম নেই, ইসলামী হুকুমত কায়েম নেই সর্বব্যাপী। তো এখন জিহাদ না করা, এখন তো জিহাদ ফরজে আইন হয়ে গেছে, তো এখন জিহাদ না করা কত বড় রহমত থেকে বঞ্চিত, এটাই বোঝাতে চেয়েছেন। তো প্রথমেই সুন্দরভাবে স্পষ্টভাবে বলা আছে যে আল্লাহ তাআলা যখন চান এই বিশ্বজগতে তার বিধান কায়েম করবেন, মানুষের উপর কল্যাণের ধারাবাহিকতা বহাল রাখবেন, মানুষের উপর রহমত দিবেন, তখন আর এই রহম এটা হবে, দিনটা কায়েম হবে জিহাদের মাধ্যমে, তখন তিনি তার কোনো বান্দার অন্তরে ইলহাম দেন, সংবাদ প্রদান করেন। আলহামদুলিল্লাহ। যদিও শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ অনেক আগে বিষয়টা বলে গেছেন, আলহামদুলিল্লাহ জানেন আল্লাহ তাআলার কত রহমত যে এটা আমাদের সময় স্পষ্ট মিলে গেছে। মানে এখানে জিহাদের চারটা ফজিলত বলা হয়েছে, এর মধ্যে তিনটা তো আছেই, বাকি পরের তিনটা, কিন্তু প্রথমটাই যেন আমরা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। মানে জিহাদের চারটা ফজিলতের মধ্যে অনেকে হয়তো প্রথমটা পেত না, এরকম একজন লোক পেত না যার অন্তরে ইলহাম হয়, মানে আল্লাহ তাআলা যাদের সংবাদ দেন, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তো যারা সত্য মানতে চায়, একটা কথা আছে, তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট। তো দেখে নেন স্পষ্টভাবে, এটা হচ্ছে মাওলানা আশিমরের কিতাব, মাওলানা আশিমরকে এটা তো আর আলাদা করে পরিচয় করার দরকার নাই। আর শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহকে এটা পরিচয় করার দরকার নাই। কিতাব দেই জালাতুল কাফা, এটারও আর সনদ দেওয়ার দরকার নাই, এটা আছে না নাই। অনেকে তো বিভিন্ন কিতাব নিয়ে বলে এগুলো নাই, তো সে জানেই না কিতাব আছে না নাই, সেই কিতাব নিয়ে পড়াশোনা করে নাই, শুধু মুখে লাগামহীনভাবে মানে মুখে যা মন চাই তা টস করে বলে দেয়। তো সবগুলোর স্পষ্ট প্রমাণ আছে। তো এই স্পষ্ট প্রমাণের ভিত্তিতে এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ফজিলত ক্ষেত্রে প্রথম যেটা বলেছেন, এখন হুবহু ইমাম মাহমুদের সাথে পুরোটা মিলে যায়। তো যারা সত্য মানতে চান একটি প্রমাণে যথেষ্ট, প্রমাণ দেখে নেন, আপনার প্রমাণ দেখে নেন। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, মানে আল্লাহ তাআলা অনেক বড় একটা নিয়ামত, অনেক বড় রহমত আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একজন লোক দিয়েছে, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। মানে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলে অনেক শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, যে মানে আমাদের এরকম একজন দিয়েছে। মানে আমরা এই জামানায় এত বড় একটা রহমত জিহাদ, আর ওই জিহাদের মূল রহমত ফজিলতের প্রথম ধাপ, আল্লাহ তাআলা কোনো একজন ব্যক্তির অন্তরে ইলহাম দিবেন, তাকে অনুপ্রেরণা সংবাদ দিবেন, এই এর মাধ্যমেই মানে মোটামুটি সব কাজ মানে সব কিছু সংগঠিত হবে, জিহাদ হবে। তো আমরা সেটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো যারা মানতে চান আপনাদের পূর্বপুরুষদের কিতাবে, আমাদের পূর্বপুরুষদের কিতাবে সব কিছু মজুদ আছে, খুঁজে দেখেন সব পেয়ে যাবেন। আর যারা সত্য মানতে চায় তাদের জন্য একটি প্রমাণ যথেষ্ট, যা আমি দিলাম। আশা করি যারা সত্য অনুসন্ধান করে কোনো অজুহাত না দেয় ইনশাল্লাহ ইমাম আহমদকে মেনে নেবে। সময় আসছে দিন বিজয়ের ইনশাল্লাহ। আমাদের পূর্বপুরুষদের বলে যাওয়া ফজিলতগুলো, বিষয়গুলো আজ আমাদের সামনে বাস্তবতা, আলহামদুলিল্লাহ। তারা শুধু বলে গেছেন, দেখে যেতে পারেন না, আমরা দেখতেছি। এ থেকে সৌভাগ্য আর কি লাগে, আল্লাহর কত বড় রহমত পেয়েছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সুতরাং প্রিয় ভাইরা, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ দিকে দাবিত হন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কাছে সাহায্য চান না তো আল্লাহর কাছে সাহায্য চান, ব্যাস তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন। একনিষ্ঠভাবে মিল্লাত ইব্রাহিমকে অনুসরণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন না, অকলা ইন্নি যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, মানে আমি আমার রবের দিকে চললাম, তিনি নিশ্চয়ই আমাকে সঠিক পথ দেখাবেন। ব্যাস আপনি আপনার রবের দিকে যান, মাথা এবং মন দুটোটাই ঝুঁকান। মাথা ঝুঁকাইলে মনটা রাখলেন অমুক শায়েখের কাছে, তমুকের কাছে, বড় হুজুরের কাছে, ছোট হুজুরের কাছে, অমুক হজরতের কাছে, অমুক বুজুর্গের কাছে, অমুক পীরের কাছে, হবে না। মাথাও ঝুঁকান, মনও ঝুঁকান। ফাফিরুল্লাহ, আল্লাহর দিকে সর্বদিক দিয়ে দাবিত হন। একবার আল্লাহর কাছে নিজেকে সঁপে দেন। বলতে পারেন যে ইয়া আল্লাহ, এই আসমান সৃষ্টি করছো তুমি, এর রক্ষণাবেক্ষণ করছো তুমি, এই জমিন সৃষ্টি করছো তুমি, এই রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণ করতেছো তুমি, তো তুমি কি আমাকে সঠিক পথ দেখাতে পারবে না? আর সঠিক পথে আমাকে রক্ষণাবেক্ষণ করতে পারবে না? অবশ্যই তুমি পারবে, কেননা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বাস সেই রবের দিকে যান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সত্যের কাছে পৌঁছে দেবে ইনশাআল্লাহ তাআলা।